সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ দলের পারফরমেন্সে ভক্তদের মতোই অখুশি বিসিবির সাবেক নির্বাচক হান্নান সরকার। তবে এই সিরিজে বোলিং আর ফিল্ডিংয়ে যে দুর্বলতা ফুটে উঠেছে সেটা নিয়ে কাজ করলে পাকিস্তান সিরিজে সুফল পেতে পারে দল, বিশ্বাস কোচিং পেশায় যুক্ত হওয়া হান্নানের। তাসকিন ফিজের অনুপস্থিতিতে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ভুগলেও বিকল্প প্রস্তুত হচ্ছে বলছেন হান্নান।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচে কষ্ট করে জয় পাবার পর দ্বিতীয় ম্যাচ তো হেরেই গেল বাংলাদেশ। টাইগারদের এমন পারফরমেন্সে বইছে সমালোচনার ঝড়। দর্শকদের মতোই দলের এমন পারফরমেন্সে হতাশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নির্বাচক হান্নান সরকার। তবে এর একটা ভালো দিকও দেখছেন হান্নান। বোলিং আর ফিল্ডিংয়ের দুর্বলতা ধরা পড়ায় পাকিস্তান সিরিজের আগে সেটা কাটিয়ে উঠতে পদক্ষেপ নেবার সুযোগ পাবে টিম ম্যানেজমেন্ট।
আমার মনে হয় পাকিস্তানের সঙ্গে খেলার আগে এখানে যে আমাদের একটা প্রিপারেশন ম্যাচ হিসেবে আমরা চিন্তা করছি, যদিও ইন্টারন্যাশনাল ম্যাচ, বাট এখান থেকে কিছু এই যে যেমন আমাদের সেকেন্ড ম্যাচে কিছু বিষয় এক্সপোজ হয়েছে, যেটা ফিল্ডিং ডিপার্টমেন্টের পাশাপাশি বোলিং ডিপার্টমেন্টের। আমি নিশ্চিতভাবে পাকিস্তানের সঙ্গে খেলার আগে এই জিনিসগুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে কাজ করা হবে এবং নিশ্চিতভাবে প্লেয়াররা সেই প্রিপারেশনটা এখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবে।
তাসকিন আর মুস্তাফিজের অনুপস্থিতিতে দ্বিতীয় টি-20তে বাংলাদেশের পেস বোলাররা চরম ব্যর্থ হয়েছে। ফিজ তাসকিন ছাড়া কি অচল দেশের পেস ডিপার্টমেন্ট? এই দুই অভিজ্ঞ না থাকলে শক্তি হারাবে বোলিং আক্রমণ, মানছেন হান্নান। তবে এর সুফলও আছে, বিকল্প বোলাররা প্রস্তুত হবার বড় মঞ্চ পাচ্ছে বলছেন সাবেক এই নির্বাচক।
26শে টি-20 ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করেই কিন্তু টি-20টা এই বছর শুরু করেছেন। তো সেখানে আল্লাহ না করুক দেখা গেল ওয়ার্ল্ড কাপের আগে যে আমাদের প্রাইম বোলার তাসকিন মুস্তাফিজ ইঞ্জুরিতে পড়লো বা যে কোনো কারণে আনএভেলেবেল হলো, বাকিদেরও তো আপনার রেডি রাখতে হবে ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য। সেই জায়গা থেকে আমি মনে করি যে এই প্লেয়ারদের জন্য একটা অপরচুনিটি, সেই অপরচুনিটিটা তারা অ্যাভেল করাটা খুব জরুরি, তাদেরকে প্রস্তুত করা, পাশাপাশি টিম ম্যানেজমেন্টও জানতে পারলো যে তারা কোন স্টেজে রয়েছে।
এদিকে জাতীয় দলে মেহেদী হাসান মিরাজের থাকা উচিত ছিল বলে মনে করেন হান্নান সরকারও। তবে নাজমুল হোসেন শান্তকে নিশ্চয়ই কোনো পরিকল্পনা করেই দলে রেখেছেন নির্বাচকরা, বিশ্বাস হান্নানের। 2026 টি-20 বিশ্বকাপের আগে উল্লেখযোগ্য পরিমাণ টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। এই ম্যাচগুলোতেই নির্বাচকরা সেরা কম্বিনেশন খুঁজে নেবে ধারণা তার।
নিশ্চিতভাবেই এখানে শান্ত মিরাজকে নিয়ে কোনো চিন্তাভাবনা তারা করেছে, প্ল্যান তো অবশ্যই করেছে, কারণ সিলেক্টাররা যখন এই বিষয়টা আলোচনায় এসেছে, শান্ত স্কোয়াডে থাকবে, মিরাজ যখন থাকবে না, টেবিলে আলোচনা নিশ্চয়ই হয়েছে। সেই টেবিলে কী ধরনের ডিসকাশনটা হয়েছে সেটা আসলে দূর থেকে বলা খুব কঠিন, বাট মিরাজ একটা ভালো অপশন হতে পারতো।
এদিকে অফ ফর্মে থাকা লিটন রানে ফেরার চেষ্টা করছেন। দ্রুতই লিটন ছন্দে ফিরলে উপকৃত হবে দল, বিশ্বাস হান্নানের। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।